নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে এই ভিডিওটি আজকে স্টার্ট করলাম, এখন বাজে 4টে, এখন বিকেল 4টে, বিকেল 4টের সময় স্টার্ট করলাম। তো এত দেরি হলো কেন সেটাই তোমাদের বলছি। আজকে দেরি হলো, সকাল থেকে ভিডিও স্টার্ট করার কোনো ইচ্ছাই ছিল না, মানে ইচ্ছেই করছিল না। কারণটা হচ্ছে এখন তো কী বলে প্রয়াগরাজের চান, মানে চান হচ্ছে না, যে শিবরাত্রিতে একটা চান হবে। তো আজকে আমার বাড়ি থেকে আমার মা গেছে, আর মানে বাড়িতে মা নেই আর কি, তার জন্য কেমন কেমন লাগছে, তাই ভিডিও শ্যুট করতে ইচ্ছে করছিলো না। তো মা চলে গেছে, মানে একা তো কোনো দিন কোথাও যায় না, তো আজকে একাই গেছে, মানে মাসি আছে, তো ঘর থেকে মানে একাই গেছে আর কি মা। তো আর আরেকদিকে ট্রেনে অনেক জ্যাম, মানে এত জ্যাম বলার বাইরে, এত জ্যাম। তো এখনও ফোন করেছি, বলছে যে এখনও মানে বসতে পারছে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো প্রায় দুপুর 12টার সময় বেরিয়েছে। তো সকাল থেকে মানে তবুও ইচ্ছা করছিলো না ব্লগটা স্টার্ট করার জন্য, তো এখন স্টার্ট করলাম, ভাবলাম যে না তোমাদের সামনে একটু আসি। তো আর প্রয়াগরাজে চান করতে তোমরা কে কে গেছো, কে কে করে এসছো বা কে কে যাবে অবশ্যই একটু জানিও। আমাদের বাড়ি থেকে আমার মা গেছে, আর কেউ যায়নি। আমরা ঘরে এখন একাই আছি, আমি আর আমার ভাই, আমার বোন আর আমার ছেলে, আমরা চারজনা আছি একাই ঘরে, আর কেউ নেই, কোনো গার্জিয়ান নেই। তো সেজন্য মনটা একটু খারাপ। আর ঘর থেকে যদি কেউ চলে যায় না, মানে কোনো খাওয়া দাওয়ার কোনো টাইম টেবিল থাকে না, খাওয়া দাওয়া খেতে ইচ্ছা করে না। আর আমার তো কী হয় বলো তো, ঘর থেকে যদি কেউ চলে যায় বা আমার বর যেদিন যাবে সেদিনের কথা বলি, আজ ধরো আমার মা গেছে, আমি পরে একা একা ভাবি আর খুব কান্না করি, জানো তো, অন্তর অন্তরে খুব কান্না করি, কিন্তু অন্তরে কানলেও কী হবে, আমার চোখ থেকে জল পড়ে যায় ঠিক, মানে মনকে বোঝাতে পারি না, এরকম অবস্থা হয়ে যায় আমার। আমার বড়ও যেদিন গেছিলো কাউকে দেখায় না, আমি কানবো যে মানে আমার কান্দাটা কেউ দেখতে পায় না। আর নিজে নিজে মানে যখন একা একা থাকবো তখন মানে এত যে খারাপ লাগে না, মনে হচ্ছে যে বুকটা ছিঁড়ে যদি কাউকে দেখাতে পারতাম, এরকম হয়ে যায়। আজকেও সেরকমই, মানে ভালোই লাগছে না, আমার শুধু ফোন আসছে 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 আসছে, দেখ তাবিজ পড়ে যাচ্ছে। তো এটাই কথা। তারপর জানো তো বিকেলবেলাতে হঠাৎ কি তুফান আমাদের এদিকে, এ দেখো বৃষ্টিও হয়েছে, হালকা হালকা বৃষ্টি হয়েছে আর প্রচুর তুফান হয়েছে। দেখো পাতা ওতা একদম উঠোনে, বাড়িতে তো মানে ঘরের ভিতরে তো একদম পুরো জাবড়া হয়ে গেছে, এখনও ঝাড় দিইনি, ঝাড় দিব। উঠোন টুঠোনের অবস্থা নেই। এই দেখো গাছের পাতা ওতা এসে একদম পুরা জ্যাম হয়ে গেছে। তো আর কি বলবো বলো, ভিডিওটা আমি কন্টিনিউ মানে টাইম করে আমি স্টার্ট করতেই পারি না, এরকম যে সকাল থেকে স্টার্ট করব হয়ে ওঠে না গো। আজকে তো মনটা এত খারাপ লাগছে, মানে ভালো লাগতেছে না, মানে একা একা বাড়িতে একদম ভালো লাগে না। তো কী করবো এখন, তো বাবুও চলে গেছে এখন পাশের বাড়িতে। তো ভাবলাম যে রিলস করবো, এখন ভালো লাগছে না, আজকে আর রিলস কিচ্ছু বানাবো না। ভাই বোন নিচে ওদেরকে বলেছে আবার, মানে আমাদের খেতে জল দেওয়ার মোটর আছে আর কি, ওই মোটরটা উঠিয়ে আনতে বলেছে। ওদের কোনো ধ্যান নেই, আমি যতক্ষণ না চিল্লাবো এতক্ষণ কোনো ধ্যান নেই। পাশের বাড়িতে গিয়ে বসে আছে। তো কটা বাজে দেখি, 4:50 হয়ে গেছে, এখনও ওদের কোনো ধ্যান নেই। তো ওদেরকে দেখি একবার জিজ্ঞাসা করি যাই কিনা। এ ভাই মোটর উঠাতে যাবি না? 5টা তো বাজে। মিথ্যে কথা বলেছিলাম 5টা বাজে, এখনও তো 5টাই বাজেনি। তো আজকে বৃষ্টি হয়েছে একদম পুরা, ভালো লাগছে না। এখন রাস্তাঘাট বালিগুলি শুধু একটু ভিজেছে, কাজের বৃষ্টি হয়নি গো। চলো তোমাদেরকেও নিয়ে যাই, দেখাই ওরা কি করছে। ওই দেখো আর একটার অবস্থা দেখো, ওই দেখো। মা কি করছো তুমি? এর অবস্থা এরকম যে পুজো দিচ্ছে। হ্যাঁ এ বাবু কি করছো তুমি? পূজা দাও। ও হাই বলে দাও তো বাবা, হাই বলে দাও, হাই বলো মা, হাই বলো তো বাবা, বলো বলো সবাই কেমন আছো বলো। ও বলবে না, আর আর কেন দেখবে পিকনিক করছে এখন, আনসময় পিকনিক ঘরের বাইরে। কি রান্না হয় রে?
খিচুড়ি খিচুড়ি।
কি
দেখুন গাইস না ইস রাম,
কি রান্না হইতেছে রে এগুলো?
খিচুড়ি
কি খিচুড়ি? এগুলো তো মনে হয় ভাত।
যা খিচুড়ি খিচুড়ি বানাবো।
হ্যাঁ খিচুড়ি হয়েছে নাকি? ভাত আর বলবো।
ঘর ছাইরা বাইরে খিচুড়ি, মানে পিকনিক, আনসময় পিকনিক। এখন কি মাস চলে? ফেব্রুয়ারি। আর ওটা কি রান্না হইতেছে? কি রান্না হইতেছে এটা?
পেঁয়াজ কুচি টুচি দিয়ে খিচুড়ি।
বাহ, এটা নাকি খিচুড়ি, এটা খিচুড়ি। শুধু চাউল সিদ্ধ করে রেখেছে হলুদ দিয়ে, এটা নাকি খিচুড়ি। আ বাবা, বাবা তুমি খিচুড়ি খাবে? হ্যাঁ খাবে?
খাওয়ার লিগে বসে আছে।
জুতো আরেকটা কই? জুতো, জুতো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, জুতো নিয়ে আসো।
না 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 পেঁয়াজ তেল দিতে চল দিদি শিখু তুমি
পেয়েছো? এই পড়ো পড়ো বাবা পড়ো।
আসে না মুসরা
ইসলাম, শরীরের কি অবস্থা করেছে দেখো, এই দেখো। প্রতিদিন এই বাড়িতে চলে আসে জানো তো, প্রতিদিন এই বাড়িতে চলে আসে।
তো ব্যাটারি ঢুকে দিতে দেখি দিদি ভাজি হয়ে যাবো নিজে
মা সবাই বকা দেবে না তোমাকে এই বৃষ্টির মধ্যে যে তুমি এখন খালি পায়ে হাঁটাহাঁটি করছো? হ্যাঁ এই যে আমার দিকে তাকাও, সবাই বকা দেবে না?
দেখি উঠে তো বুঝবি আমি জলেতে ভিজে দিতে এমন উঠে না। আর এখানে স্বামী দিক কোর কাজ
বলছে না বকা দেবে না। ওই যে খিচুড়ি হচ্ছে নাকি, খিচুড়ি এগুলো এখন ওই যে পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করেছিল, ওগুলোর মধ্যে ঢেলে দিয়েছে এখন। আমাকে একটু দিস. হ্যাঁ
গাইস তোমরা খাবা?
তোমরা খাবে জিজ্ঞাসা করছে, খেলে এসে পড়ো না, ঝটপট কর আমি খাবো। ওকে স্ট্যান্ডটা দিতে হবে, তার জন্য বসে গেছে। কি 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 দেখি, কি কি কোনটা দেবো? দে না, দে না, দে না, কি দেবো? সবাই দেখছে, সবাই দেখছে। বব দেবো, বব।
দেখি
নে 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 নে, হ্যাঁ দে না।
একটু টেস্ট খাবো।
দেখলে কি করছে? হ্যাঁ ওকে মানে খালি স্ট্যান্ডটা দিয়েছিলাম, আর ফেলে দিয়েছে স্ট্যান্ডটা। তো কান্না কর না মা। ওই দেখো, মামা কি বানায়, কি বানায় দেখ, দেখ মামা কি বানায় দেখ।
চামিচ টামিচ পানবি না, ওটা একটু কান
খাবো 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 খাবো।
এ গাইস খাবো খাবো খাবো।
লুকাই লুকাই চলে যাই। হ্যাঁ ওনাকে লজ্জা হয়। গরম বাবা কি? ও বসবো এসে আমিও ভাগ পেয়ে গেলাম।
এই দিছি আমি জল দিয়েছো, জল লেগে যায় এক মিনিট, জল গাই গেছি।
সবার ভাগে হচ্ছে কিনা? হয়েছে, সবার হয়েছে। আচ্ছা দাও,
চল আসো দেখি। দে না
চলো খেয়ে টেস্ট করি কেমন হয়েছে। হাতটা ধোয়াচ্ছি।
আর দিতে থাক, দেখবি যা হোক আর দিতে আর ভাবে কম হচ্ছে না রে।
হলুদ বেশি হয়েছে রে, ওই হলুদ বেশি হয়েছে।
হলুদ কিচ্ছু বানাইছে স্টাইল। গরম খাবে কেন? চল আসো দেখি বিদেশ।
জল টল নেই, খাবে তোমরা? আমি ভাবলাম যে ভাত ভাজা করতেছে, হলুদ হলুদ দেখা যাচ্ছে যে ভাত ভাজা হচ্ছে, কিন্তু না, এটা ভাত ভাজা না। ভাত এগুলো কি ঘরে না এখানে বানাইছে?
এইখানে আধা কেজি চাল দি।
ঘর থেকে চাউল এনে এখানে মানে এখানে চুলো করে তারপর মানে
নুন হয়ে গেছে দাদা।
কই নুন হয়েছে? হলুদ বেশি হয়েছে, হলুদ বেশি। টেস্ট আছে এমনি একদম পুরা খিচুড়ি, খিচুড়িও না, এটা ভাত ভাজাও না, আঠা আঠা ভালোই হয়েছে।
আরেকদিন খাবো পাইস। বিরিয়ানি বিরিয়ানি
হ্যাঁ, বিরিয়ানিও হয়নি। লঙ্কা ফালা, লঙ্কা ফালা, লঙ্কা ফালা, ফালা ফালা ফালা।
আলু দিয়ে আলু দিয়ে
ও জল আনতে, জল আন, জল আন, জল আন। জলদি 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 জলদি। খাওয়া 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 খাওয়া।
এটা কিচ্ছু না, খালি ভাত লাগল তুমি কি
আর খাতে হবে না বাবা, আর খাবে না। আসো আসো। ও এই
Shut up, shut up.
এ বাবু জল ধর না বাবা। চলো চলো চলো। ভাবলাম যে জল ধরবে, জল ধরেনি। থাল গ্লাস রাখতে আসলো। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, এনারা খাচ্ছে এখনো। চলো বাবা আমরা বাড়ি যাই, ঘরটা ঝাড় দিতে হবে। জুতো নাও, জুতো নাও।
আমরা সেই জায়গাটা আছি না রে, পাহাড়ের উপরে।
চল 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 জলদি চল, মোটর উড়াতে লাগবে আবার। আমি খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি গো। হঠাৎ আলো কমে গেছে। আচ্ছা মামা আসবে, পরে আসবে। এ বাবা আসো। মা দো মা, দো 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 দো। মামা হাত ধরো, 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 হাত ধরো। কি হাত ধরো। হ্যাঁ যা। এ গুনে জলদি আয়, জলদি আয়। বিকেলে ঘরটা ঝাড় দিয়ে এখন যাচ্ছি আমাদের খেতিতে। বললাম না মোটর উঠাতে হবে, মানে জলের মোটর আর কি। তো বলেছিল যে অল্প জায়গা বাকি আছে, ওখানে জল দিয়ে তারপর মোটরখানা উঠাতে আর কি। মা তো এক সপ্তাহের জন্য বাড়ি থাকবে না, তার জন্য ভয় আর কি যে মোটরটা যদি চুরি হয়ে যায়, তার জন্য আমাদের এদিকে মোটর চুরি হয়ে যায় কিন্তু, হ্যাঁ, তার জন্য মা বলেছিল মোটরটা উঠে নিতে। তো এখন জল কী করে দেবো, কারেন্ট নেই আমাদের এখানে। একটু হাওয়া বৃষ্টি যদি হয় না, অমনি কারেন্ট চলে যায়। তো এখন শুধু মোটরখানা উঠিয়ে এসে পড়বো, আর একটু জ্বালানি নিয়ে আসবো, মানে শুকনো খড়ি টড়ি এগুলো নিয়ে আসবো। তো ঝটপট করে যাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে, মানে 5টা বেজে গেছে, তো অন্ধকার হয়ে যাচ্ছে। চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে।
জানো তো বন্ধুরা, এখানে এসে একদম মাথা খারাপ হয়ে গেছে। দেখি গরু ঘরের টিন টিন একদম পুরো সব পড়ে গেছে, মানে হাওয়া বৃষ্টির জন্য বেশিরভাগ হাওয়ায় দিয়েছে, তার জন্য একদম টিন পড়ে গেছে। আর গরু ছাগল সব বাঁধা ছিল, যদি গরু ছাগলের কিছু হয়ে যেত, ভাগ্যিস কিছু হয়নি। তো এখন এই টিনগুলো উঠিয়ে আবার মোটর তুলতে যেতে হবে।
তো অন্ধকারও হয়ে আসছে। দেখো চারপাশ অন্ধকার হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানে।
এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটুকু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো।